ব্যবসা কিভাবে করব, টাকা কোথা থেকে আসবে, এই চিন্তা আমি কখনো করিনি। শুধু ভেবেছি আমাদের স্বাচ্ছন্দ্যের জন্য টাকা রোজগার করতে হবে, আর এই টাকা রোজগারের জন্য ব্যবসা করতে হবে। এই ফিলোসফি নিয়েই কাজ শুরু এবং আজকের এনভয় group. গত ৩ দশকে আরএমজি সেক্টরকে একটি উচ্চ আসনে নিয়েছে এনভয় group. বিশ্বের প্রথম লিড প্ল্যাটিনাম সনদপ্রাপ্ত denim textile mill envoy textile লিমিটেডের নাম কম বেশি সবারই জানা। তবে এনভয় গ্রুপের আজকের এই অবস্থানে আসার পেছনের গল্পটি কয়জন জানে? কুতুবউদ্দিন আহমেদ, এনভয় গ্রুপের প্রতিষ্ঠাতা, ১৯৫৬ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পন্ন করে জনতা ব্যাংকে চাকরি নেন। জনতা ব্যাংকে প্রায় ৫ বছর চাকরি করেন। ব্যাংকে তিনি ইন্ডাস্ট্রিয়াল ঋণ বিতরণের কাজটি করতেন। আর্থিক সমস্যার কারণে ব্যাংকের চাকরিটি ছেড়ে দেন। ১৯৮৩ সালে তিনি বিয়ে করেন, আর সেই সময়ে তিনি অনেক ঋণী হয়ে যান। তখনকার তার অবস্থা ছিল এমন, নুন আনতে পান্তা ফুরোনোর মতো। একদিন বুয়েটের এক বড় ভাই বলল, তুমি এত মানুষকে টাকা দিয়ে দাও আর তুমি কিছু করছো না? তখন তিনি বললেন, আমি যদি ১০ লাখ টাকা বিনিয়োগ করতে পারি তাহলে আমি বিশ্ব ব্যাংক থেকে আইডিএ ক্রেডিটের আরও ২০ লাখ টাকা পাব। সেই বড় ভাই বলল, এই ৩০ লাখ টাকা দিয়ে তুমি কি করবে? কুতুবউদ্দিন কোনো কিছু না ভেবেই বলে দিল, ৩০ লাখ টাকা দিয়ে একটি গার্মেন্টস দেওয়া যাবে। তখন তার ওই বড় ভাই বলল, তাহলে আমি তোমাকে ৫ লাখ টাকা দেব, আর তুমি অন্য কোনো জায়গা থেকে বাকি ৫ লাখ টাকা জোগাড় করো। তখন সে আরও এক লোকের কাছ থেকে বাকি ৫ লাখ টাকা জোগাড় করে একটি কোম্পানি গঠন করল। এরপরও বিশ্বব্যাংক থেকে টাকা পেতে হলে আরও অনেক সময়ের দরকার। বসে না থেকে ব্যাংকের ডেফার্ড এলসি খুলে মেশিন এনে ব্যবসা শুরু করতে চাইছিল, কিন্তু কোনো জামানত ছাড়া কোনো ব্যাংকই তাকে টাকা দিতে চাইছিল না। কুতুবউদ্দিনের ঢাকার মগবাজারের একটি পৈতৃক বাড়ি ছিল, তা মর্টগেজ রেখে ব্যাংকে এলসি খুলে টাকা নিয়ে কাজ শুরু করেন মগবাজারে। সম্পূর্ণ একা একটি প্রতিষ্ঠানের সমস্ত দায়িত্ব পালন করতেন তিনি। কাজ শুরুর মাত্র ১৫ মাসেই ব্যাংকের লোন পরিশোধ করতে সক্ষম হন কুতুবউদ্দিন। লোন পরিশোধের ৭ থেকে ৮ মাসের মাথায় তার ব্যাংক ব্যালেন্স দাঁড়ায় ১ কোটি টাকার অধিক। তখন থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি কুতুবউদ্দিনকে। পরিশ্রম আর মেধা কখনো বিফলে যায় না, তারই প্রমাণ আজকের এনভয় group. শুরুতেই গার্মেন্টস নিয়ে কাজ শুরু করলেও বর্তমানে বিভিন্ন খাতে কাজ করছে Envoy Group. Information technology, housing, real estate, textile, freight forwarding, banking, construction, নিরাপত্তা, ওয়াশিং প্ল্যান্ট, বস্ত্র, airlines, trading, hospitality, computer system operations. Garments সেক্টরেই আছে তার ১৫টি প্রতিষ্ঠান। এনভয় গ্রুপের অধীনে আছে অনেক প্রতিষ্ঠান। তার মধ্যে Armour Garments Limited, Nagia Garments Limited, Pastel Garments Limited, Stars Garments Limited, Regal Garments Limited, Apok Garments Limited, Supreme Apparels Limited, Dopic Apparels Limited, Fontina Fashion Limited, West Air International Limited, Information Technology Consultations Limited, Sheltech Private Limited, Sheltech Suit Limited, Sheltech Condo Private Limited, Premier Bank Limited. Kutubuddin Ahmed Metropolitan Chamber of Commerce and Industry MCCI O Bangladesh Garments Manufacturers and Exporters Association BGMEA এর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাছাড়া তিনি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল ছিলেন। ব্যবসার বাইরে তিনি খেলাধুলা, দাতব্য সহ বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত রয়েছেন। সম্প্রতি বাংলাদেশে পূর্ব তিমুর লেস্তের অনারারি কনসাল হিসেবে সরকারি আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়েছেন ব্যবসায়ী Kutubuddin Ahmed. Envoy Legacy, Envoy Textile Limited ও sheltech গ্রুপের চেয়ারম্যান কুতুবউদ্দিন আহমেদ ২০২০ সালে স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ প্রদত্ত রয়্যাল অর্ডার অব সিভিল মেরিটের নাইট অফিসার উপাধি পান। ২০১৬ সালে ডিএইচএল ডেইলি স্টার বছরের ব্যবসায়িক ব্যক্তিত্ব সম্মাননা পান কুতুবউদ্দিন। ৪০টি ব্যবসায়িক উদ্যোগের প্রতিনিধিত্ব করে প্রায় ২১,০০০ কর্মীসহ ৪০০ মিলিয়ন মার্কিন ডলার বার্ষিক টার্নওভার রয়েছে এনভয় গ্রুপের। দেশের শিল্প, ব্যবসা, বাণিজ্য অঙ্গনে অনন্য একটি নাম কুতুবউদ্দিন আহমেদ। নিজের একাগ্র চেষ্টা ও সততা নিয়ে কাজ করে আজ এনভয় গ্রুপ ও তার এই অবস্থান। গার্মেন্টস শিল্পে এক অনন্য নাম এনভয় গ্রুপ।